সরকারি কাজের সিমেন্ট চুরি করে অবশেষে শেষ রক্ষা হলো না। এই চুরিকাণ্ডে শাসক ও বিরোধী দলের নেতারা জড়িত বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। ঘটনা কদমতলা ব্লকাধীন সরলা গ্রামের 3 নং ওয়ার্ডের। সেখানে দীর্ঘদিনের পানীয় জলের সমস্যার সমাধান করতে উত্তর জেলার ডিডব্লিউএস দপ্তর দ্বারা 10 কোটি টাকা ব্যয় ওয়াটার প্ল্যান্টেশনের কাজ শুরু হয়েছে। ট্যাঙ্ক নির্মাণের জন্য বর্তমানে গর্তের কাজ চলছে। ইতিমধ্যে বালু, ইট, পাথর সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী সেখানে মজুত করা হয়েছে। আর এরই মধ্যে গত 25শে ডিসেম্বর রাতে এলাকার বিপুল নাথ বলপূর্বক সেখান থেকে 16 বস্তা সিমেন্ট গাড়িতে করে তুলে নিয়ে যায়। তখন অবশ্য ওই রুমে থাকা শ্রমিক ও পাহারাদার সকলে মিলে তাকে বাধা দিলে সে তাদের প্রাণনাশের হুমকি দিতে থাকে। কাউকে এই বিষয়ে জানালে নাকি ধারালো অস্ত্র দিয়ে খুন করে ফেলবে। এরপর ঘটনার খবর চাউর হতেই খবর দেওয়া হয় কদমতলা থানায়। পুলিশ ছুটে গিয়ে বিপুল নাথকে গ্রেপ্তার করে এবং পরবর্তী সময় শাসক দলীয় পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বজিৎ দেব এবং সিপিএম নেতা নীরেন্দ্রনাথ মিলে তাকে বাঁচিয়ে দেন। পরে এই চুরিকাণ্ডটি ধামাচাপা দিতে এলাকার প্রিয়াশিস মালাকার, স্বপন নাথ ও ধীরেন্দ্রনাথকে ফাঁসিয়ে দেন ওই দুই নেতা, এমনই অভিযোগ গ্রামবাসীদের। পরবর্তী সময় নির্দোষ ওই তিন যুবককে বাঁচাতে 30,000 টাকা দাবি করেন তাদের কাছে ওই সিপিএম নেতা নীরেন্দ্রনাথ, এমনই অভিযোগ। এই নিয়ে গ্রামবাসীদের মনে চরম ক্ষোভ বিরাজ করছে। এদিকে এই চুরিকাণ্ডের পরের দিন পুলিশের চাপে পড়ে উপরোক্ত দুই নেতার সহযোগিতায় বিপুল নাথ পুনরায় সিমেন্ট সেখানে ফিরিয়ে দেয়। অর্থাৎ চুরি করেও তার শেষ রক্ষা করতে পারল না। এই বিষয়ে গ্রামবাসীরা বলেন, এখনো ভালো করে কাজ শুরু হয়নি, ইতিমধ্যেই চুরির ঘটনা ঘটছে, তাহলে কাজ শুরু হলে কি ভয়ঙ্কর পরিণতি হবে সেখানে।
ডিসেম্বর রাত্রে, 25শে ডিসেম্বর রাত্রে এখানে চুরি হইছে সিমেন্ট। সিমেন্ট চুরি হওয়ার পরে যে শোনা যায় আরো তিনজন লোক আছে।
কে চুরি করছে?
চুরি করছে বিপুলনাথ। বিপুলনাথে চুরি করার পরে বিপুলনাথে ধরিয়া নিছে। এরপরে দেখেন আইন তিনজন আছেন আমরা, পিয়াশিস মালাকার, শোভননাথ আর আরো কিতা? ধীরেন্দ্রনাথ। এখন ধীরেননাথ। এখন তারারে কইছে যে, নীরেন্দ্রনাথ নি। নীরেন্দ্রনাথে ফোন করিয়া কইছে যে এখানে চুরি হইছে, যে তোমরা চুরি করছো, তোমরা উপরে কেস আছে, তোমরা 30,000 টাকা করে দেও, 30,000 দিলে আমরা কেসটা শেষ করে দিই।
মানে এই তিনজনরে অযথা ফাঁসানি হইছে?
অযথা ফাঁসানি হইছে। তো এই ফাঁসানিটা কিতা লাগি হইলো, আমরা এটা কোনো ইয়ে পাইছি না।
আর যে চুরি করছে তারে কি
তারে যে চুরি করছে তারে বিশ্বদেবে আর নরেন্দ্রনাথে ছাড়াইয়া আনিলেছে।
বিশ্বদেবের ভালো নাম কি?
বিশ্বদেবের বাড়ি সরলা।
তাই নাকি?
বিশ্বজিৎ দেব।
তাই নাকি?
তাইন বিজেপির নেতা।
তারা
ছাড়াইয়া আনছে। তে তারা যদি ছাড়াইয়া আনলো ই কত তারারে ইয়রে বিপুল নাথরে যে চুর ছাড়াইয়া আনিয়া আমরা এই যে নাবালিক তিনটা মানুষ আছে গরিব এখানে নিয়ে তারারে 10,000 টাকা দাবি করলো কেনে? আমরা তো এটা বুঝছি না। কি অযথা তারারে ফাঁসাইলো কেনে?
জনপ্রতি 10,000 করে।
জনপ্রতি 10,000, 10,000 করে 30,000 টাকা তারা দিত।
এখানে এখন কি চাইতাম যে এখানে তো কাজ চলে, যাতে আর চুরি উড়ি হয় না, সুষ্ঠু সুন্দর মতো কাজটা হয়, আর এলাকাবাসী এটা কাজটা দেখতে ইয়ে হইব, দেখলে একটু ভালো হয় আর কি।
গাড়ি একটা আইছে, আয়া গাড়ি লাগাইছে, লাগানোর পর তো এই তো লোড শুরু। তারপর এই তো বিপুলনাথ।
কে লাগাইছে গাড়িটা নিয়ে চুরি? পরে মাল লইয়া, সিমেন্ট লইয়া গেছে।
তারপরে জিসিবি ড্রাইভার এখান থেকে উঠিয়া গাড়ির নাম্বার টুকছে, টুকার পরে তাহলে আরো কোদা কুদি করছে যে তোমরা যদি কো তে একটু মাইলে।
মানে কাটি লিব।
কাটি লিব।
তারপরে কেউ বাধা দিতে পারছে না?
না, আর কেউ বাধা দিয়েছে না। হ্যাঁ, আমি কিছু দায়িত্ব নাই, তো তারা লগে কাজ করি, আর কিছু না। আমার একটু ভাঙা টুটা ঘরে একটা আমি একটা হ্যাঁ, এই যে বাড়ি।
ও পাশেই আপনার বাড়ি? ও।
16 বস্তা।
16 বস্তা সিমেন্ট।
তার বাদের দিন আনিয়ে দিয়েছে।
পরের দিন আবার এনে দিছে?
হ্যাঁ।
পুলিশ কিতা করছে ইয়া?
পুলিশ আইয়া তো এনকোয়ারি করিয়া তোর লগালগ নিয়ে গেছে।
সিমেন্ট চুরি হয়েছে তো এই দিন আপনি আসিলেন, দেখছেন নাকি?
আমি দেখছি কেন সিমেন্ট চুরি হয়েছে।
কিবারে হয়েছিল?
এটা 25 তারিখ কি বা।
25 তারিখ।
মানে চলতি মাসের 25 তারিখ?
হ্যাঁ, চলতি মাসের 25 তারিখ।
তো কেবা খারা নিচে দেখছেন নি?
ওই যে তার নাম তো শুনি না মনে হয়।
হ্যাঁ, কও।
বিপুল নাথ তাই নাম, তাই এখান থেকে সিমেন্ট লোড করতে। আরে আমি জিজ্ঞাসা, কাকু, এটা তো ঠিক না, তোমার আমরা তো ভালো পাই, বিশ্বাস করে একজন দিয়া গেছে, এটা তো ঠিক না এরকম। তো আমার কোনো বেশি মাতিও না, মাতিলে বেদা লইব, গলাগুলা খারিয়ে লিব, বুঝছেন? এটা থেকে আমি পরে মালিককে ফোন টোন করছি, ফোন করিয়া তারা আইছে, তারা আইয়া এখানে যে পুলিশ টুলিশ আইছে।
কত ব্যাগ সিমেন্ট চুরি হয়েছে?
16 ব্যাগ।
16 ব্যাগ।